আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সেই 31 তারিখের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু গণহারে সবাইকে Content monetization দিচ্ছেন ফেসবুক। জি হ্যাঁ, আপনারা সকলেই জানেন বর্তমানে পেজ থেকে প্রোফাইলে কিন্তু Content monetization বেশি দিচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন আপনাকে কি করা উচিত, পেজে কাজ করা উচিত নাকি প্রোফাইলে কাজ করা উচিত? অনেকেই বলছেন যে ভাই অলরেডি আমার পেজে তো মিলিয়ন মিলিয়ন ভিউজ আসতেছে, আমার প্রোফাইলে তেমন রিচ নেই, তো আমি কি পেজে কাজ করা ছেড়ে দিয়ে প্রোফাইলে করব কিনা? তো আজকে হচ্ছে এই বিষয়ে গল্প গুজব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিব আর মাত্র দুইটি মাইক্রোফোন রয়েছে। একটি মাইক্রোফোন গতদিন গিভওয়েতে উইনার হয়েছিল রুবেল শেখ। সো রুবেল শেখ আমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করে নাই, আর তাকে আমি মেসেজ করতে না পেরে তার কমেন্ট বক্সে আমি লিখেছি যে আপনি উইনার হয়েছেন, তারপরেও সে কন্ট্যাক্ট করে নাই, রিপ্লাই দেয় নাই, যার জন্য এটা বাকি আছে। পাশাপাশি আরো একটি মাইক্রোফোন রয়েছে, অলরেডি তিনটা মাইক্রোফোন কিন্তু আমি গিভওয়ে করে ফেলেছি, যেটার ভিডিও আপনারা আমার ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে দুই জায়গাতে আপলোড হয়েছে, আপনারা দেখতে পারবেন। একজন কিন্তু রিভিউ ভিডিও এখনো দেয় নাই, সে ভিডিওটা দিলে সেটা আমি কিন্তু আপলোড করে দিব, আপনারা দেখতে পাবেন। তো আমি প্রতিনিয়ত কিন্তু এই যে মাইক্রোফোনগুলো আপনাদের জন্য গিভওয়ে করে থাকি, যেহেতু আমি জানি আমার ভিডিও যারা দেখেন তারা বেশিরভাগ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে? তো সামনে আরো লাগাতার এইভাবে কিন্তু গিভওয়ে আসতে থাকবে, সুতরাং আপনারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর হচ্ছে যদি আপনি চান যে মাইক্রোফোন গিভওয়েতে পার্টিসিপেট করবেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে ফেসবুকে জয়েন হয়ে যাবেন, নিয়মিত সেখানে যুক্ত থাকবেন। ফেসবুকে আমাকে লাইক কমেন্ট করবেন, ফলো করবেন, দেখবেন আমি হঠাৎ কখন এসে লাইভে মাইক্রোফোন গিভওয়ে করা শুরু করে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা, যেটা বলছিলাম যে অলরেডি তো কিন্তু প্রোফাইলে ফেসবুক থেকে বেশি Content monetization দিচ্ছে, সো আপনাকে কি পেজ ছেড়ে প্রোফাইলে কাজ করা উচিত কিনা? দেখুন, অলরেডি আপনার পেজ যদি একাধিক পেজ থাকে, মানে একটা প্রোফাইলের আন্ডারে অনেকগুলো পেজ যদি থেকে থাকে, তাহলে আপনার দু চারটে পেজ, ধরুন একটা প্রোফাইলে আপনার তিনটে চারটে পেজ আছে, তাই না? তো তিনটা পেজকে আপনি রান করছেন অথবা একটা পেজ রান করছেন, এর ভিতরে তিনটা পেজের ভিতরে একটাতে বেশি ভিউজ আসতেছে, বাকিগুলোতে কম ভিউজ আসতেছে। তো আপনি অপেক্ষা করেন, আপনি প্রোফাইল, যে প্রোফাইলের আন্ডারে আপনি পেজগুলো রান করেন সেই প্রোফাইলে Content monetization না পেলেও আপনি যখন পেজে পাবেন তখন তিনটা পেজে একসঙ্গে কিন্তু Content monetization পেয়ে যাবেন। এরকমটা পাচ্ছে কিন্তু অনেকে বলতেছেন যে ভাই আমি প্রোফাইলে এখনো পাই নাই, কিন্তু আমার পেজে একসঙ্গে হচ্ছে দুইটা তিনটা পেজে এইভাবে মনিটাইজেশন পেয়ে গিয়েছি। বিভিন্ন লোক বিভিন্ন রকম আমাকে ইনবক্স করতেছেন, কমেন্ট করতেছেন। আচ্ছা, তারপরে যাদের হচ্ছে পেজে অনেক বেশি রিচ রয়েছে, প্রোফাইলে রিচ নেই, তারা কি করবেন? দেখুন, প্রোফাইলে যদি রিচ না থাকে, তাহলে যদি ফলোয়ার মোটামুটি 1000-এর কাছাকাছি থাকে, তাহলে আপনি প্রোফাইলে প্রফেশনাল ড্যাশবোর্ড অন করে কাজ করা শুরু করে দেন, দুই তিনটা ভিডিও আপলোড করেন। আপনার Content monetization যদি না ওপেন হয় তাহলে আমাকে বলে যাবেন, কমেন্ট করে বলবেন যে ভাই আপনার কথা ওপেন করেছিলাম কিন্তু হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ওপেন হয় নাই। তবে দেখবেন আপনি প্রোফাইলে যে ভিডিওগুলো আপলোড করতেছেন অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও হতে হবে এবং মোটামুটি আপনার 1000 ফলোয়ার থাকলে সেখানে অন্তত 500 থেকে 700 ফলোয়ার অ্যাক্টিভ থাকতে হবে। হ্যাঁ, যদি না থাকে তাহলে সমস্যা নেই, আপনি লাগাতার 10-20টা ভিডিও আপলোড করে যান, দেখবেন যে একটা ভিডিও একটু বেশি রিচ আসলে ভাইরাল হলেই আপনি কিন্তু সেট আপটা পেয়ে যাবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। তো সব কথা মিলে হচ্ছে এটাই যে আপনার পেজ যদি অলরেডি ভাইরাল হয়ে থাকে, পেজে কাজ করে যান, পাশাপাশি একটা প্রোফাইলও রাখেন, প্রোফাইলেও আপনি কাজ করে যান, তাহলে পেজ অথবা প্রোফাইল দুটো মিলে যে কোনো সময় কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালাম।